Hello guys, welcome back to another video. So আপনারা ভাবতেছেন যে এখানে কি হচ্ছে। তো আমি কাকার সাথে ডিসকাস করলাম যে আজকে কাকা যে চলেন কোথাও একটা বেড়াইতে যাই। তো কাকাও রাজি হয়ে গেল। তো আমরা শুটিংয়ে ছিলাম, তারপরে এরকম হুট করে ডিসিশন, আমাদের কোনো প্ল্যানিং ছিল না যে আজকে আমরা কোথাও বেড়াইতে যাব। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের লোকাল রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি একটা প্লেসে। তো প্লেসটার নাম আমি এখন ভিডিওতে বলবো না, আমরা যাই, আপনারা সবাই সাথে থাকুন, তখন দেখতে পাবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে লোকাল থেকে আমরা একটু বিশ্ব রোডে উঠলাম, হাইওয়ে। তো এই রাস্তাটাই মূলত যাচ্ছে আমাদের এখানে স্পটটাতে নিয়ে যাচ্ছে। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমরা সামনে একটা ব্রিজের সম্মুখীন হতে যাচ্ছি। তো এই ব্রিজটা অনেকেই চিনেন, এটা হচ্ছে জয়নন্দ টু সেতাবগঞ্জ রোডের মধ্যেখানে আর কি। তো আমরা কাকা ভাইস্তা মিলে এখানে আসলাম, সঙ্গে আমাদের আরেকজন গেস্ট আছে। তো দেখতে থাকুন আমরা এখানে কি কাহিনী করি। আসলে এখানে মূলত এখন শুটিং করব, হালকা পাতলা ফটোশ্যুট করব। কাকা আছেন, আমি আছি, আর একটা গেস্ট আছে আমাদের, ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, ওই যে কাকা। তো আমরা নামে বললাম এই ব্রিজে, এই যে আমাদের গেস্ট। আজকে ওয়েদারটা মারাত্মক সুইট, আসলে এই ওয়েদারটা একদম পারফেক্ট আমাদের এখানে ছবি তোলার জন্য। আর আমাদের যে মেইন প্লেস ওটা একটু সামনে আছে, যে কাকা আমাদের পজিশন নিচ্ছে যে কোথায় কেমন কি ছবি তোলা, কোথায় ভালো হবে কি না, এরকম। যে ইনি আমাদের গেস্ট, দেখতেই পাইলেন। তো এই গ্যাঞ্জাম রাস্তায়, তবে এর মধ্যেই ফটোশ্যুট করতে লাগবে। আকাশের ওয়েদারটা দেখেন আজকে কত সুন্দর। তো আর কি, এখানে যে ছোট্ট মামুনি যাচ্ছে, কাকা আমাদের পজিশন নিচ্ছে। এখন থেকে শুরু হবে আমাদের ফটোশ্যুট এখানে এই ব্রিজে। তো আপনারা এই পিকচারগুলো আমাদের পেজে দেখতে পাবেন অবশ্যই। এই যে দেখুন আমাদের কাকা। তো এইখানে মূলত ক্যামেরাম্যান আমি।
তো এখান থেকে আমাদের ফটোশুট, ভিডিও শুটিং করা শেষ। তো আমরা চলে যাব এখন নেক্সটে। তো আমাদের যাত্রা এখান থেকে আবার শুরু হবে। এখানে আমরা সীমিত সময়ের জন্য ব্রেক দিছিলাম, মোটামুটি 30 মিনিটের মতো ছিলাম তাও। তো দেখতেই পাচ্ছেন আমাদের ওয়েদার আজকে, আকাশ প্লাস রোডের মাঝে সুন্দর একটা কম্বিনেশন, নাইস। তো আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট পয়েন্টে। তো আমরা সামনে একটা <clears throat> সুন্দর জায়গা পাবো। জায়গাটার নাম আপনারা অনেকে জানেন, কিন্তু এখনো বলবো না, আমরা কি সারপ্রাইজ আর কি। আপনারা ওখানে গেলে দেখতে পাবেন আমরা কোথায়।
তো মূলত এইখান থেকে আমাদের রাস্তাটা চেঞ্জ করতে লাগবে। এখন আমরা সম্পূর্ণভাবে কাঁচা রাস্তায় একটা চলে যাব। এখান থেকে শুরু হবে আমাদের। আপনারা হয়তো অনেকেই চিনতে পারছেন যে আমরা কোথায় যাব, অনেকেই গেস করতে পারছেন। তো দেখতেই পাবেন এখন সামনে কি আছে। সবাই অপেক্ষা করুন জায়গাটা দেখানোর জন্য। ধন্যবাদ।
তো ফাইনালি গাইস, অনেক জার্নি করার পর এখানে আমরা চলে আসলাম। তো জায়গাটার নাম হচ্ছে ঠুংনিয়া শালবাগান। তো অনেকেই এটা সিংড়া জাতীয় উদ্যান ভেবে ভুল করবেন, কারণ দুইটা দেখতে হুবহু সেম। আর এটা বিশাল কিন্তু এরিয়াটা। এখানে আমরা শুধু আসলাম কেবলমাত্র এই যে এখানে একটা বসার জায়গা দিচ্ছে সুন্দর, তবে কোনো আলাদা এক্সট্রা বসার কোনো জিনিস নেই এখানে, শুধু ওইটাই। আর আমরা এই যে এখানে গাড়িগুলো আমাদের পার্কিং করব, চলে আসলাম। এই যে আমার কাকার ড্রাইভে ছিলেন, আমি পিছনে মূলত বসেছিলাম। এখন এই যে আমাদের গেস্ট, তো দেখতে পাচ্ছেন আশেপাশের জায়গাটা কত সুইট। এই ন্যাচারাল ওয়েদার আমরা আজকে আজকে লোকাল কমেডি স্কোয়াড এখানে সবাই তার পজিশন নিচ্ছে। এখানে হালকা পাতলা এখন শুটিং করে ফটোশ্যুট করে আমরা এখান থেকে খুব শীঘ্রই বিদায় নিব, কারণ আমাদের হাতে অতটা সময়ও নাই। এই যে আমাদের কাকা ইন্টারভিউ দিচ্ছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, ওইটারই ব্যাখ্যা দিচ্ছিল, তবে নয়েজ ছিল তো এই কারণে ভিডিওটার ভয়েসটা এখানে আনতে পারলাম না, দুঃখিত। তো আপনারা সাথেই থাকুন।
তো সবাই পজিশন নিচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো শুটিং করতেছি, এটা কিন্তু আমাদের শুটিংয়ের ভিডিও। মেন ভিডিওগুলো আমাদের লোকাল কমেডি পেজে আপলোড করা আছে ফেসবুকে। এই যে আমরা দুই কাকা ভাতিজা অনেকক্ষণ ধরে প্রায় দুই তিনটা ভিডিও করলাম এখানে, বেশি ভিডিও করি নাই, মূলত তিনটা ভিডিও করছি। তো এখানে প্রথমে অভিনেতা আমি ছিলাম না, ওই যে আমাদের যে গেস্ট ছিল উনি, আসলে ওনার অভিনয়টা ঠিক করে হচ্ছিল না আর কি, যে কারণে আমি যাই। আর এখানে এই যে কাকা দুষ্টামি করতেছে একটা কুকুরের সাথে ওইখানে শাল বাগানে, কত সুন্দর সুইট একটা কুকুর দেখেন, দেখে আছে ক্যামেরা কিভাবে কত সুইট একটা লুকিং দিচ্ছে। আর কাকা আমাদের কতটা ভোলা ভালা মানুষ, সাধারণ মানুষ, দেখতেই পাচ্ছেন সব জায়গায় সরল সরলতা আমি দেখাই। তো এখান থেকে আমরা মূলত ওইখান থেকে ব্রেক করি। এখন আমরা যে ভিতরে একটু যাওয়ার চেষ্টা করতেছি, আমরা এখানে আসলে ব্রেক দিব না, আর আমরা ডাইরেক্ট ওপাশ দিয়ে বের হয়ে সুন্দর করে একটা ব্রিজে যাব। ওই ব্রিজটাতে কিছু হালকা পাতলা শুটিং করে ওখান দিয়ে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বেশি লং করবো না ভিডিওটা, তারপরেও দেখেন অনেকটা হয়ে গেছে এই ভিডিওটা। কিন্তু আমরা সামনে একটা ব্রিজ পাবো, ওইখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাব। ওইখানে দুই একটা ভিডিও করলে করতে পারি। আর এখন মূলত এখানে ব্রেক দিব না অতটাও। আর এখানে ব্রেক দিলে হবে কি, মানে সময়টা আমাদের ঘুরে চলে যাবে, এখানে সময় নষ্ট করা যাবে না। আমরা এমনি একটু আজকে <clears throat> tired, অনেক জায়গায় ঘুরছি কিন্তু ওগুলো আসলে ক্যাপচার করা হয়নি, না হলে ওইটা ব্লগের মধ্যে ইনভলভ করতাম, কিন্তু আপাতত দুঃখিত। তো আমরা সাথে থাকুন আমাদের সাথে, আমরা বের হয়ে আরেকবার ইন্ট্রো দিয়ে দিব, সমস্যা নেই।
তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় বের হয়ে চলে যাচ্ছি। এখানে বাইরের একটু ওয়েদারটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। তো সুইট ওয়েদারের মধ্যে আজকে এসে খুব প্রাউড ফিল করতেছি। আসলে ভাই ঘুরে বেড়ান ভাই, টাকা টেনশন বাদ দিয়ে ঘুরে বেড়ান, ঘুরে বেড়ালে মন ভালো থাকবে। এভাবে বাসায় বসে থাকলে মনে করেন ডিপ্রেশনে পড়ে থাকবেন হুদাই। সো টাকার টেনশন না করে একটু কিপটামি বাদ দিয়ে একটু ঘুরে বেড়ান, ঘুরে বেড়াইলে শান্তি ভাই। প্রকৃতির মধ্যে যে সুখ আছে ভাই, আপনি ওটা কোথাও পাবেন না। এখানে আমরা মূলত <clears throat> প্রায় বের হয়ে গেছি, সবাই সাথে থাকবেন। একদম বের হয়ে চলে আসছি। এখন সামনে একটা ব্রিজ পাবো আমরা, আর জানা মতে কাকা বলছে যেহেতু অবশ্যই ব্রিজ আছে, তো এখানে ব্রিজে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাব। এই যে চলে আসলাম ব্রিজে, এখানে কিছুক্ষণ ভিডিও করতেছি। এটা কিন্তু আপনারা ভাবতে পারেন যে ইন্ট্রো তো এটা ছিল, কিন্তু ভাই দুঃখের বিষয় কি, মানে আমাদের ইন্ট্রোর মতো ভিডিও ছিল না, যে কারণে এটা দিছিলাম প্রথমে। এই যে কাকা দেখুন, এটা কিন্তু একটা ভিডিওর কাট ছিল এখানে আমাদের শুটিং, ফানি ভিডিও করি। তো এখান থেকে আমরা বেশিক্ষণ থাকিনি, দুই একটা ভিডিও করে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসার রাস্তা, আবারও সেই লোকাল রাস্তায় চলে আসলাম আমরা। এই যে আমাদের গেট দেখতে পেলেন। এখন আমরা সোজা সরাসরি চলে যাচ্ছি আমাদের বাসায়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।